কোথাও একটা পড়েছিলাম একটা সাপ একবার কি জড়িয়ে ধরেছে না বুঝি একটা ছুরিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিল তার স্বভাব অনুসারে ছুরিকে সে যত আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে তত ক্ষত বিক্ষত হতে থাকে তার দেহ সে শক্তি সে সেই ছুরিতে সাপের প্রাণ যায় ঠিক তেমনি হাতের মুঠোয় কি আঁকলে রাখতে চাইছো তার উপর নির্ভর করছে তোমার মানসিক শান্তি কাচের টুকরো ধরে নরম আঙ্গুলের ওম পাওয়া যায় না যে সম্পর্কে দড়ি আঁকলে রাখতে রাখতে রোজ রক্তাক্ত হচ্ছ তুমি সে দড়ি একবার সাহস করে ছাড়তে শিখো নয়তো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরার স্বভাব কবে তোমাকে ওই সাপের পরিণতিতে পৌঁছে দেবে তুমি টেরও পাবে না